একমাত্র সন্তান সারফরাজ ও স্ত্রী তনিকে একা করে দিয়ে অনন্তকালের পথে বিদায় নিলেন সাদাত হোসেন গুলশানের আজাদ মসজিদে নামাজি জানানা শেষে তাকে বনানের সামরিক কবরস্থানে দাফন করা হয়েছে এ সময় সাদাত হোসেনের আগের ঘরের ছেলে ছেলেমেয়েরাও উপস্থিত ছিলেন বলে জানা যায় এদিকে সাদাত হোসেন যে মারা গেছেন তা এখনও জানে না তার ছোট্ট একমাত্র সন্তান সারফরাজ জানা যায় সারফরাজ এতদিন তার বাবার ফিরে আসার অপেক্ষায় ছিল এই জানুয়ারিতেই সারফরাজ নতুন ক্লাসে ভর্তি হয়েছে গতবারের মতো এবারও সে চেয়েছিল তার বাবার হাত ধরে স্কুলে যাবে কিন্তু সেই স্বপ্ন আর কোনোদিনই যে পূরণ হবে না তা এখনও বুঝে উঠতে পারেনি ছোট্ট সারফরাজ তার বাবা সাড়ে তিন মাস কমায় থাকার পর মঙ্গলবার দিবাগত গভীর রাতে ব্যাংককের হাসপাতালে মারা যায় এরপরে আর অ্যাম্বুলেন্সে করে তার বাবার মরদেহ নিয়ে ঢাকায় ফিরে আসে তার নেই এদিকে শুধু সারফরাজি নয় তনির আগের ঘরের একমাত্র মেয়ে সান্ধি ও তার সৎবাবাকে হারিয়ে কান্নাকাটি করছে শোকে মোহমান হয়ে পড়েছে ছোট্ট এই মেয়েটি ঘনিষ্ঠ সূত্রে জানা যায় স্বামীর মৃত্যুর পর তুমি তার ব্যবসা বাণিজ্য কোনো কিছুতেই মনোযোগ হতে পারছেন না গত দুদিন ধরে তার ব্যবসা বাণিজ্যের একটু খোঁজ নিচ্ছেন না তনি এদিকে কঠিন এই সময়ে তনির পাশে রয়েছেন তার মা ও বোনেরা বর্তমানে তার মা ও বোনেরা তনির গুলশানের বাসাতে অবস্থান করছেন স্বামী হারানোর শোক কাটিয়ে না ওঠা পর্যন্ত তারা সবাই তনির পাশে থাকবেন এমনটাই জানা গেছে